তো আমরা রাবারটা ইনস্টল করে নিলাম হাইড্রোলিকের।
হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন নিশ্চয়ই। আমি নিজেও ভালো আছি। তো আজকে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, কেউ ভিডিওটা স্কিপ করবেন না প্লিজ, ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা হচ্ছে একটা ইয়ামাহা FZS বাইকের উপর। তো এই যে হাইড্রোলিকের যে মাস্টার সিলিন্ডারটা ছিল, এটা প্রচুর পরিমাণে জাম ছিল, মানে যখন হাইড্রোলিক ব্রেক মারা হয়েছিল তখন আর চাকাটা ফ্রি হতো না, অনেক পরিমাণে জাম ছিল সামনের চাকাটা। আর বাইকটা হচ্ছে সিঙ্গেল চেম্বার ABS, তো যার জন্য একটু প্রবলেম। তো যাই হোক, সমস্যা নাই। তো আমরা হাইড্রোলিকটা খুলি। আর এর আগে এই বাইকটার অনেকবার হাইড্রোলিক খোলা হয়েছিল, খোলা হওয়ার পরও হাইড্রোলিকটা ক্লিয়ার হয়নি, অনেক জাম ছিল, যার জন্য আজকে আমাদের কাছে এই বাইকটা চলে আসছে। আর বাইকটা অনেক দূর থেকে চলে আসছে। পরে আমরা হাইড্রোলিকটা খুলি, খুলে এবং এখানে যে রাবারগুলো ছিল হাইড্রোলিকের বাকেটগুলো, সে বাকেটগুলো প্রবলেম ছিল, তো বাকেটগুলো আমরা ইনস্টল করলাম, মানে পুরাতনগুলো চেঞ্জ করে নতুনগুলো ইনস্টল করলাম। তো নতুনগুলো ইনস্টল করার পরে আমাদের বাইকের হাইড্রোলিকটা ক্লিয়ার হয়ে যায় এবং অনেক টাকা ফ্রি হয়ে যায় চাকাটা, আপনারা দেখতে পারবেন। আর এর আগে যে চাকাটা জাম ছিল ওটার ভিডিও আমি দিয়ে দিচ্ছি আমার পেজে, আপনারা ওখান থেকে দেখে আসতে পারেন। আর হাইড্রোলিক যদি ফুল ভিডিও দেখতে চান তাহলে আমার পেজে আছে দেওয়া, সেখানে দেখতে পারেন। এবং আমার একটা ইউটিউব চ্যানেল আছে BD bike 88 official, সেখানে গিয়েও দেখে আসতে পারেন। আমি আবার বলছি BD bike 88 official, সেখানে গিয়ে ইউটিউবে দেখে আসতে পারেন। আর যদি তারপর আপনাদের দেখতে ইচ্ছে করে আপনারা কমেন্ট করেন প্লিজ, তাহলে আমি আরও হাইড্রোলিকের ভিডিও দিয়ে দেবো। তো অলরেডি আমাদের কাজ শেষ, আমরা নতুন ব্রেক অয়েল ইনস্টল করব এবং সঙ্গে তো রাবারগুলো ইনস্টল করলাম। এখন স্ক্রুগুলো ইনস্টল করব। স্ক্রুগুলো ইনস্টল করে আমরা বাইকের চাকাটা ঘুরে দেখব কত পরিমাণ ফ্রি, এবং গাড়িটা রোডে টেস্ট ড্রাইভ দেবো। টেস্ট ড্রাইভ দেওয়ার পরে তারপরে আমরা যে কাজ গাড়ির ওনার আছে বাইকের, তার কাছে হ্যান্ড ওভার করবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং নিরাপদে বাইক চালাবেন, অবশ্যই হেলমেট পরবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে কি খারাপ লাগে আপনারা কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন বাইকের চাকাটা কত পরিমাণ ফ্রি।
আবার যদি ঘুরে ব্রেক মারি, আবার ঘুরে একদম ফ্রি আছে। এখানে দেখো।